নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হবে কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল 18 থেকে 24শে জুন। কন্যার অধিপতি বুধ এখন দশমভাবে আছে, স্বক্ষেত্রী হয়ে আছে, তাই কর্মভাবের জন্য এখন শুভ। কর্মভাবে শুভ ফল পাচ্ছি আমরা। আর কর্মস্থানে শুভ ফল মানে হলো যে আমরা কর্মে বাধা দূর হবে, নতুন কর্ম লাভ হবে, কর্মজীবনে বিরাট পরিবর্তন আসবে। তো অনেকেরই হবে, কর্মজীবনের সম্বন্ধে আশা পূরণ হবে এবং হচ্ছে যে কারোর বদলি হতে পারে। তো বিভিন্ন রকমের কর্মজীবন সম্বন্ধে একটা পরিবর্তন আসবে আর ভালো ফল আনবে, পজিটিভ প্রভাব আনবে, এটা নিশ্চিত। আর বুধ এখন অনেক দিন থাকবে আমাদের দেবগুরুর সঙ্গে এবং রবির সঙ্গে। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে চতুর্থভাবে ভালো ফল পাবো এবং সপ্তমভাবে ভালো ফল পাবো, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, গৃহের মঙ্গল, পারিবারিক শান্তি, মানসিক শান্তি, এই সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো বহুদিন ধরে। যাই হোক, আজকে আমি শুরু করছি রাশিফলের বিচার শুরু করছি, প্রথম দিন থেকে শুরু করব। তোমাদের দ্বাদশভাবে মঙ্গল কেতু, একটা কথা বলে রাখছি, এই যে ব্যাপারটা দ্বাদশভাবে মঙ্গল কেতু, এটা একটা খুব ভালো দিক নয়, এটা একটা বিষয় না, এটা চ্যালেঞ্জের বিষয়। তো হতে পারে কারো কারো কোর্ট কেস বা মামলা মকদ্দমা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো যে সাবধান থাকতে হবে। আর যাত্রাকালীন সমস্যা হতে পারে, তো গাড়ি ঘোড়া চাপার সময় সাবধানে থাকবে এবং গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, ড্রাইভিং করার সময় সাবধান। এখন যতদিন পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে আছে কেতুর সঙ্গে, ঠিক ততদিন পর্যন্ত আমাদের সবাইকে যাত্রাকালীন সময়ে সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। যে কোনো সময় যন্ত্রপাতি বিকল হতে পারে, যে কোনো সময় ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ হতে পারে, গাড়ি খারাপ হতে পারে, তো এই বা ইঞ্জিন খারাপ হতে পারে, এই সংক্রান্ত সমস্যা আমাদের এখন এক মাস ধরে ভোগাবে, তাই সাবধান। এটা একটা বলার কথা ছিল, বলে দিলাম। আমি এবার শুরু করছি রাশিফলের বিচারে প্রথম দিনে, একেবারে 18 তারিখে শুরু করব। 18 জুন চন্দ্র থাকবে রাহুর সঙ্গে সহাবস্থান করবে কুম্ভ রাশিতে এবং চন্দ্র থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, যা কিনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। তো এটা তোমাদের চতুর্থপতি ও সপ্তমপতির নক্ষত্র এবং তো এই জন্য আমাদের চতুর্থভাবে ভালো ফল পাবো। কীভাবে? আমাদের গৃহে উন্নতি, পারিবারিক উন্নতি, মানসিক শান্তি, ব্যবসায় উন্নতি, দাম্পত্য জীবনে উন্নতি, তো এগুলো ভালো ফল। তো সেদিনটা আমরা এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবো। বাকি অন্যান্য ক্ষেত্রে আয় ব্যয় ভালোই হবে, অর্থাৎ ব্যয় থেকে আয় বেশি ভালো হবে এবং কর্মে ভালো উন্নতি হবে। আর ওদিকে বলবো যে আমাদের শরীর স্বাস্থ্য কেমন যদি যায়, তো শরীর স্বাস্থ্য ভালো হবে, কোনো চিন্তা এখন নেই, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। 19শে জুন চলে যাব। 19শে জুন আমাদের চন্দ্র থাকবে আমাদের মীন রাশিতে, ওটা হচ্ছে যে সপ্তম ভাব, চন্দ্র থাকবে। চন্দ্র সপ্তম ভাবে থেকে আমাদের কি করবে, আমাদের শনির সঙ্গে সহাবস্থান করবে, শনি চন্দ্র বিষ দোষ তৈরি করবে। তো সেদিনটা বলবো যে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সাবধান থাকা একটু ভালো হবে, বেশি ইনভেস্ট করবো না, বেশি ঝুঁকি নেব না, এরকম ব্যাপার। তো বাকি যেমন চলছে তেমন চলবে, সেদিনে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করব না। আর হচ্ছে যে চন্দ্র আমাদের দৃষ্টি দেবে একেবারে লগ্নের ওপরেই বা রাশির ওপরে, সেক্ষেত্রে আমাদের মন শরীর ভালোই থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। আর আয় কেমন হবে যদি বলি, তো দশমভাবে এখন আমাদের দশমপতি আছে এবং আমাদের একাদশপতি আছে সপ্তমভাবে, তাহলে ব্যবসা থেকে আয় ভালোই হবে, তো চিন্তার কিছু নেই, আয় ভালোই হবে, কর্ম থেকেও আয় ভালো হবে। আর এমনিতেই <clears throat> শনির দিন, তো শনির দিন হলে আমাদের কন্যা রাশির জন্য ভালো একটা দিন, ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্তি পাবো, স্বাস্থ্যে উন্নতি হবে, সেদিনটা খুব ভালো দিন। আবার চলে যাব 20 জুন, রেবতী থাকবে, নক্ষত্রে থাকবে চন্দ্র, চন্দ্র শনি একেবারে সহাবস্থান করে বিষ দোষ তৈরি করলেও সেদিনটা বুধের দিনে হওয়ার জন্য, অর্থাৎ বুধের নক্ষত্র হওয়ার জন্য কন্যার জন্য অতীব শুভ দিন, অতীব শুভ দিন, কন্যা রাশির জন্য অতীব শুভ দিন হয়ে থাকবে। আর শুভ দিন কখন, বিশেষ করে কর্মক্ষেত্রে শুভ ফল, আয়ের ক্ষেত্রে শুভ ফল, ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবো, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, পরিবারে উন্নতি হবে, মানসিক শান্তি থাকবে, তো দাম্পত্য জীবনে ভালো প্রভাব থাকবে, ব্যবসায় উন্নতি বলেছি, তো সমস্ত ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব। যেহেতু আমাদের লগ্নপতির দিন, তাহলে কি হবে, আমরা উন্নত, আমাদের ভালোটা আগে হবে, তারপরে অন্য কারো কথা, এই হলো ব্যাপার। তাহলে 20 জুন ভালো দিন। 21শে জুন চন্দ্র থাকবে, রাশি চেঞ্জ করে চলে যাবে তোমাদের অষ্টম ভাবে থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনীতে। তো ওই দিনটা একটু সাবধান থাকতে হবে সমস্ত ক্ষেত্রে, সাবধান মানে সাবধান, একদম সাবধান সমস্ত ক্ষেত্রে, চলা ফেরা, কথাবার্তা, ব্যবহার, ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেন, শনিবার আবার কেতু, খুব সাবধান, ডেডলি কম্বিনেশন। তো আমি বলবো কোন কোন দিক থেকে সাবধান, তোমাদের দ্বাদশ ভাব আছে, দ্বাদশ ভাবে কেতু আছে, এখন কী হবে, এই মামলা মোকদ্দমা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, ঝুট ঝামেলা হতে পারে সবার সঙ্গে, বিশেষ করে তোমাদের যখন অষ্টমে চন্দ্র, তাহলে বলবো যে অষ্টম ভাবটা তোমাদের অ্যাক্সিডেন্টের ভাব। তো ওই সমস্ত দিনগুলো যখন চন্দ্র কেতুতে থাকবে, তো এই সমস্ত দিনগুলোই অবশ্যই তোমাদের সাবধান থাকার দিন, খুব সাবধান। যদি কোথাও দূরে যাত্রা করতে হয়, সাবধান থাকবে। কোনো আর্থিক লেনদেন করতে হয়, আমি বলবো সেই সমস্ত ক্ষেত্রে আর্থিক লেনদেন, কাউকে টাকা ধার দেওয়া, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, সম্পত্তি কেনা বেচা, এগুলো না করাটাই সেই দিন ভালো হবে। তো সাবধান থেকো। আর চলে আসবো পরের দিন 22শে জুন রবিবার দিন, কি ছুটির দিন। চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রের দিনে, মানে ভরণী নক্ষত্রে, শুক্রের দিন ভরণী নক্ষত্রে থাকবে চন্দ্র, এবং চন্দ্র শুক্র একসঙ্গে দুজনেই ভরণীতে থাকবে। মানে ভরণী নক্ষত্রে দুটো গ্রহ একসঙ্গে থাকার দরুন দুটো গ্রহই তোমাদের জন্য ভালো ফল দেবে। কি ফল দেবে? প্রথমত চন্দ্র আমাদের কত নম্বর অধিপতি হচ্ছে যে একাদশপতি, তাহলে ভালো আয় হবে। তবে ছুটির দিন কি আয় হবে? হ্যাঁ, আয় না হলেও লাভ তো হবে। লাভ হবে কি? মানসিক শান্তি। লাভ হবে কি? একটু পরিবারের সঙ্গে সময় কাটবে, একটু শান্তি হতে পারে, ব্যাস ওই হলো। আর কাজ করলেও ভালো ফল আমরা পেতাম, মানে আয় করতে পারতাম। কিন্তু ছুটির দিন হলে কি হবে? ব্যাস হয়ে গেল, ঘরে থাকো, মন ভালো থাকবে, এটাই আয়, এটাই লাভ। আর কি বলবো, পরের দিন চলে যাবো 23শে জুন। 23শে জুন চন্দ্র থাকবে বৃষ রাশিতে, তোমাদের নবম ভাবে। ওই দিনটা একটু ভালো দিন। আর ওই দিনটা চন্দ্র থাকবে কৃতিকা নক্ষত্রে, রবির নক্ষত্র, তো ওই দিনটা খুব ভালো দিন। সোমবার দিন সপ্তাহে প্রথম কাজের দিন শুরু করবে ভালো একটা পজিটিভ মাইন্ড নিয়ে এবং পজিটিভ লাক নিয়ে, তাহলে সমস্ত ক্ষেত্রে ভালো ফল হবে। এবং সেদিনটা কি হবে, আয় ব্যয় ভালোই, আয় ভালোই হবে, ব্যয় কম হবে। সেদিনটা যেহেতু রবি এখন তোমাদের কর্মভাবেই আছে, মানে একদম কর্মস্থানে আছে, কর্মে ভালো প্রভাব পড়বে, মানে কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে, চাপটা একটু কম থাকবে, বসের সঙ্গে উন্নতি হবে সম্পর্কের। তো এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো রবির দিন। এছাড়া কি বলবো, রবি তোমাদের এখন দৃষ্টিও দিয়ে রেখেছে চতুর্থভাবে, তাহলে গৃহে উন্নতি, কর্মের দ্বারা গৃহে উন্নতি, কর্মের দ্বারা গৃহে শান্তি, মনে শান্তি, এটা একটা পজিটিভ দিক। তাহলে আমাদের রবিবার সোমবার দিনটা ভালো দিন। 24শে জুন চলে যাব। 24শে জুন চন্দ্র থাকবে চন্দ্রের নিজের নক্ষত্র রোহিণীতে, তাহলে থাকবে আমাদের একাদশপতি নবমভাবে থাকবে, সেদিনও আয় ভালো হবে, খুব আয় হবে। যারা আয় করতে জানো বা পারো তাদের জন্য কোনো চিন্তা নেই, ভালো একটা দিন, তোমরা দিনটাকে এনজয় করো। বলবো যে সেদিনটা যে মানে একাদশপতি উচ্চস্থ অবস্থায় থাকবে একেবারে বৃষ রাশিতে, বিভিন্ন ক্ষেত্রে আয় হতে পারে। তোমরা বুধের জাতক জাতিকা, তোমাদের আয় করা শেখাতে হবে না বা মানি ম্যানেজমেন্ট করা শেখাতে হবে না, তোমরা ভালো জানো। তো সেই ক্ষেত্রে বলবো যে সমস্ত জায়গায় বিনিয়োগ করার সম্ভাবনা দেখতে পাবে সেখানে বিনিয়োগ করবে, সেটা টাকা হতে পারে, সম্পত্তি, বাড়ি গাড়ি, জমি জমা, যা কিছু পাবে ইনভেস্ট করার জন্য সেদিন ইনভেস্ট করলে রিটার্ন পাবে, ভালো করে ইনভেস্ট করবে। আর বলবো সেদিনটাও শেয়ার মার্কেট বা অন্যান্য ক্ষেত্রে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট বা রিটার্ন পেতে পারো। তো করতে পারো, করবেই। আর ঝুঁকি না নিলে তোমরা কিন্তু কোনোদিনই গেন করতে পারবে না, কারণ তোমাদের একাদশপতি চন্দ্র অস্থির, ইনকামের প্যাটার্নটাই অস্থির, ইরেগুলার। সারা জীবন এই ইরেগুলার ইনকামের সঙ্গে তোমাদের মানিয়ে নিয়ে চলতে হয়, বড় চ্যালেঞ্জের অবস্থা তোমাদের জীবন। তো এই ব্যাপারটা মাথায় রাখলে আমি বলবো ঝুঁকি ভাই নাও আর ইনকাম করো, কারণ সেই দিনটা তোমাদের ঝুঁকি নেবার দিন। ঝুঁকি নিয়ে পাস করতে হবে, পাস করলেই ব্যাস, আর চিন্তার কিছু নেই। তো ভালো দিন, ঝুঁকি নিলে ভালো হবে, মানে রেজাল্ট ভালো পাবে, তাই ঝুঁকি নাও ব্যাস। আর বলবো তোমাদের যদি লাকি নাম্বার যদি থাকে তো লাকি নাম্বার এই সপ্তাহে 5, 6, 8-এর মধ্যে থাকো। আর লাকি কালার বলবো যে সাদা, সবুজ ও নীল, এই তিনটে কালারের মধ্যে থাকো, দেখবে সব দিক থেকে পজিটিভ প্রভাব পাবে আর একটা এনার্জি ফিল করবে ভেতর থেকে। তো লাক ভালো থাকবে, খুব খারাপ অবস্থা এখন চলছে না। তবে ওই যে বললাম শুধুমাত্র একটি দিকে, মানে কি না ওই ঝুঁকিপূর্ণ কাজ, লেনদেন, আর্থিক লেনদেন আর যাত্রাকালীন সময়ে একটু সতর্ক থাকা, এগুলো ছাড়া আর কোনো বিশেষ চ্যালেঞ্জ এই সপ্তাহে নেই। ভালো একটা সপ্তাহ তোমাদের জন্য, রিটার্ন পাবে, ব্যবসায় লাভ করতে পারবে, আয় ভালো হবে, কর্মস্থানে উন্নতি হবে, আর কি চাই, এইটুকু হলেই অনেক ভালো ব্যাপার। সবাই ভালো থেকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।